Payoneer dollar কিনতে গিয়ে প্রতারণায় শিকার হওয়া, স্ক্যাম খাওয়া, এগুলো আজকাল নিত্যদিনের ঘটনা হয়ে উঠেছে। ডলারের চাহিদা বাড়ায় এবং পেওনার ডলারের চাহিদা দিন দিন বাড়তে থাকায় বর্তমানে অনেকেই পেওনার ডলার নিতে চাচ্ছেন। কিন্তু সমস্যা হলো, বর্তমানে যারা ডলার কিনতে যান, বিভিন্ন পেজে ডলার অর্ডার দেওয়ার পরে তারা ডলার দেয় না, বিভিন্নভাবে স্ক্যামের শিকার হন, যার ভুক্তভোগী অনেকেই আমাকে কমেন্ট করেছেন। তো সেই বিষয়ে আজকে কথা বলবো, কিভাবে আপনি পেওনার ডলার কিনতে গিয়ে স্ক্যাম থেকে বেঁচে থাকবেন এবং সেফলি ডলার ক্রয় করবেন যে কোনো জায়গায়। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে আপনি কিভাবে ডলার ক্রয় করবেন। যেহেতু অনলাইনের যুগ এবং বর্তমানে আগের চেয়ে অনেক বেশি প্রতারক রয়েছে, তাই তারা চায় সহজেই কীভাবে আপনার কষ্টার্জিত টাকা মেরে দিতে পারে। তো সেই বিষয়টি থেকে কিভাবে বেঁচে থাকবেন এটি জানার জন্য প্রথমে বুঝতে হবে আমাদের ডলার রেট সম্পর্কে। আমরা যারা ডলার বিক্রি করি বা কিনি, যদি আপনি আগে থেকে ডলার কিনে থাকেন তাহলে হয়তো বা আপনার ডলার রেটের সম্পর্কে একটি ধারণা আছে। মূলত যারা স্ক্যামার বা প্রতারক তারা আপনাকে কম টাকায় ডলার অফার করবে। আপনি একটি জিনিস খেয়াল করবেন যে রিয়েল ডলার কখনোই কেউ কম দামে দিতে পারবে না। সুতরাং আপনি যখন ডলার কিনতে যাবেন তখন প্রথমে এই বিষয়টি খেয়াল রাখবেন যে সে ডলারের প্রাইস কেমন বলছে এবং এটির মার্কেট প্রাইস কেমন। যেমন কথার কথা, আপনি USDT কিনতে যাচ্ছেন যার মার্কেট প্রাইস হচ্ছে 120 টাকা বা তার আশেপাশে। তো প্রতারক যদি বা কেউ যদি আপনাকে বলে যে 115 টাকা রেট, 16 টাকা রেট বা তারও কম বলে, তাহলে আপনি সহজে বুঝে নেবেন যে সে অবশ্যই প্রতারক, কারণ এই ডলার কখনোই কম টাকায় দেওয়া সম্ভব নয়। সুতরাং এটি একটি বিষয় যে আপনি কিভাবে স্ক্যামার শনাক্ত করবেন। যখন আপনি ডলার কিনতে যাবেন তখন তার রেট এবং মার্কেট রেট দুটি সমন্বয় করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন সে আসলে স্ক্যামার কিনা। এবং দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, যে কোনো পেজে গিয়ে ডলার কিনতে যাবেন না। অনেক পেজে দেখা যায় বিভিন্ন জনে কমেন্ট করে যে ডলার পেয়েছি, এই পেয়েছি, সেই পেয়েছি, অনেক ধন্যবাদ আপনাদেরকে। সো এই ধরনের কমেন্ট যদি আপনি দেখেন তাহলে ঝাঁপায় পড়বেন না। তার কারণ হচ্ছে অনেকেই তাদের পেজের ট্রাস্টনেস এটা বাড়ানোর জন্য, সত্যতা বাড়ানোর জন্য তারা বিভিন্ন কমেন্ট কিনে থাকে এবং রিভিউ কিনে থাকে। সুতরাং আপনি যদি এগুলো দেখেই অর্ডার করে ফেলেন, তাদেরকে টাকা পয়সা দিয়ে ফেলেন, তাহলে আপনি ঝামেলায় পড়বেন। সুতরাং এই কাজটি কখনোই করবেন না। এবং আরেকটি বিষয় হচ্ছে, আপনি যখন ডলার ক্রয় করতে যাবেন তখন এই বিষয়টি খেয়াল রাখবেন।
যে সে আগে ডলার বিক্রি করেছে কিনা এবং সে কিভাবে ডলার সংগ্রহ করে। সো এই জিনিসগুলা একটু জানার চেষ্টা করবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন। সো এই কয়েকটি জিনিস যদি আপনি খেয়াল রাখেন তাহলে খুব সহজে পেওনার ডলার ক্রয় করতে পারবেন। এখন আসি আমাদের সম্পর্কে। সো আমাদের থেকে অনেক ক্লায়েন্ট আছেন যারা অনেক আগে থেকে আমাদের থেকে ব্লুবার্ড ডলার নিতেন। তারা অবশ্যই জানেন যে আমরা বিভিন্ন ধরনের ডলার সেল করি। বিভিন্ন ধরনের বলতে আমরা শুধু 2 বা 3 ধরনের ডলার সেল করতাম। সেটি ছিল হচ্ছে ব্লুবার্ড ডলার, যেটি আমরা আগে সেল করতাম এবং এটি বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। সো বর্তমানে পেওনার ডলারের চাহিদা বাড়ায় আমরা পেওনার ডলার সাপ্লাই দেওয়া শুরু করেছি এবং দীর্ঘদিন যাবত আমরা পেওনার ডলার দিয়ে আসছি। সো বর্তমানে আমাদের কাছে পেওনার ডলার পাওয়া যাচ্ছে এবং আপনার যদি পেওনার অ্যাকাউন্ট না থাকে বা আপনি চান যে পেওনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন ঝামেলা, $100 ডিপোজিট করে পেওনার মাস্টার কার্ড নেওয়ার ঝামেলা, এগুলো না পোহায় আপনি একটি প্রিমেড মাস্টার কার্ড নেবেন, যেটি রেডিমেড আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সো এই সকল কার্ডও আমাদের কাছে রয়েছে। আপনি চাইলে প্রিপেড কার্ড অর্ডার দিতে পারেন, সেক্ষেত্রে আপনি কুরিয়ারের মাধ্যমে কয়েকদিনের মাধ্যমে পেয়ে যাবেন। এবং দ্বিতীয়ত, আপনি যদি চান আপনার নিজের অ্যাকাউন্টে কার্ড অর্ডার করবেন, তাহলে সেটিও করে দেওয়া যাবে, সেটিও আমরা করে দিচ্ছি। এবং অলরেডি আমরা অনেক কার্ড অনেক ক্লায়েন্টকে অর্ডার করে দিয়েছি। আপনি চাইলে আমাদের সেই প্রুফ দেখতে পারেন। অ্যান্ড 3 নম্বর হচ্ছে আপনার যত পরিমাণ ডলার লাগে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভেরিফাইড বিকাশ নাম্বার রয়েছে এবং তাছাড়া আমাদের ক্লায়েন্টের রিভিউ রয়েছে। সো আপনি চাইলে আমাদের থেকে পেওনার ডলার সংগ্রহ করতে পারেন। মিনিমাম $50 থেকে ম্যাক্সিমাম $500 প্রথমবার যদি আপনি নেন তাহলে এর মধ্যে থেকে নিতে হবে। পরবর্তী সময়ে আপনার যে পরিমাণ চান নিতে পারবেন। সো এই হচ্ছে আমাদের বিষয়। আপনি চাইলে আমাদের থেকে পেওনার ডলার সংগ্রহ করতে পারেন যে কোনো সময়, আমাদের কাছে সবসময় রয়েছে। অ্যান্ড আরেকটি বিষয় হচ্ছে, আমাদের কাছ থেকে ডলার নিতে হলে আপনার কিছু ইনফরমেশন দিতে হবে যে আপনি ডলার দিয়ে এক্স্যাক্টলি কী করেন, কোথায় ইউজ করবেন ডলার, এই কয়েকটি ইনফরমেশন আমাদেরকে দিতে হবে। এতে করে আমরা মানি লন্ডারিং যে বিষয়টি আছে সেটি এড়াতে পারবো। তো এই ছিল আজকের বিষয়। আর আরেকটি বিষয় যদি বলি যে আপনি কি পরিমাণ ডলার নিতে পারবেন। সো এটি আগেও বলেছি যে প্রথমবার আপনাকে $50 থেকে $500 পর্যন্ত এর মধ্যে নিতে হবে। আর আপনি যদি মনে করেন যে আমার তো পেওনার কার্ড নেই, তাহলে আমি ডলার নিয়ে কি করব বা কীভাবে নিব, তো তাদের জন্য বলি, আসলে আমাদের থেকে আপনি যদি ডলার নেন অথবা আপনি যদি P2P dollar নেন আপনার অ্যাকাউন্টে মিনিমাম $100 নেওয়ার পরে আপনার অ্যাকাউন্টে কার্ড অর্ডার দেওয়ার অপশনটি অ্যাভেলেবেল হবে। তারপর আপনি কার্ড অর্ডার দিতে পারবেন, ফিজিক্যাল কার্ড হোক ভার্চুয়াল কার্ড হোক, যে কোনো একটি আপনি অর্ডার দিতে পারবেন। সো এভাবে আপনি যদি P2P dollar নেন তাহলে কার্ড অপশন এনাবল হবে, যার মাধ্যমে সহজে আপনি অর্ডার দিয়ে কার্ড রিসিভ করতে পারবেন এবং ফেসবুক বুস্টিং সহ যে কোনো কেনাকাটা করতে পারবেন। তো আজকের বিষয়টি এই পর্যন্তই ছিল। ধন্যবাদ সবাইকে। এবং যারা আমাদের থেকে অতীতে ডলার নিয়েছেন তারা অবশ্যই একটি কমেন্ট করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা নিতে যাচ্ছেন, নিতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের WhatsApp এ নক করবেন, আমাদের লিঙ্ক নিচে দেওয়া থাকবে। তো ধন্যবাদ সবাইকে। সবাই নিরাপদে অনলাইনে কেনাকাটা করুন এবং নিজেদের বিজনেসকে গ্রো করুন। আসসালামু আলাইকুম।